Vlogger nine five ওতে আপনাদের স্বাগত জানাই। তো আর নতুন ভিডিও চলে এসেছি, তো আমার সাথে থাকুন আর দেখুন আমরা কি করছি। অনেক সকালে গেছে, চা করে নিচ্ছি। আজকে রান্নার জন্য বেশি কিছু পাইনি, তা ডিম দিয়ে পটল দিয়ে রান্না করবো, কুমড়ো দিয়ে ডাল রান্না করবো। তা আসুন রান্নাটা করে নিচ্ছি আমি। ডালের জন্য আমি জল দিয়ে দিচ্ছি, ডালটা দিয়ে দিচ্ছি। ডালে আমি কুমড়ো দিয়ে দিচ্ছি, ফোড়নটাও দিচ্ছি। ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন গায়ে জ্বর, তাও ভিজা পুরো অবস্থা দেখুন চলে এসছে স্নান করতে করতে। দেখুন ওই বলুন তো সবাই মিলে স্নান করতে যেতে। দেখুন গালের মধ্যে আবার আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, যা করে যা, তাড়াতাড়ি যা। ডিম সেদ্ধ দেবো তো জল দিয়ে দিচ্ছি, ডিমগুলো সেদ্ধ দিয়ে দিচ্ছি। জালে দেওয়ার পরে যে কুমড়োটা বেঁচেছিলো সেটা আমি কুচিয়ে নিয়েছি, ভেজে নেবো, কেননা পুজোটা কুমড়ো রেখে দিলে তা আমি ভেজে নিচ্ছি। কড়াইতে আমি শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে দিচ্ছি, কুমড়োটা দিয়ে দিচ্ছি। পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ডিমটা আমি ভেজে নিচ্ছি কড়াইতে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, অনেক জন্য আমি জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি আদা শুকনো লঙ্কা বাটা, পটল আলুটা ভাজাটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। ডিমটা আমি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।
রোববারে বলছিলাম টাকা দেবো।
কাকে বাবা দা, কাকে বাবা দা।